Hare Krishna. 2025কে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। 2025 পড়ে গেছে, কালকে থেকে 2024 ছিল, আজকে 2025 পড়ে গেছে। তো এখানে আমি আপনাদেরকে 2025-এর এখনও উদ্বোধন হয়নি, এটাকে বানিয়ে রেখেছি। আর যারা যারা নতুন সাবস্ক্রাইবার আছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো দেখুন এখানে সাজানো হয়েছে সুন্দরভাবে, কিন্তু এখন উদ্বোধন করা হয়নি, এরকমই পড়ে আছে। প্রভু যখন উদ্বোধন করবে তখন এটাকে খোলা হবে। তো দেখছেন পুষ্প অভিষেক, এখানে পুষ্প অভিষেক আছে। পুষ্প অভিষেক মহা উৎসব 13ই জানুয়ারি সোমবার পড়ছে, সকাল 11টা থেকে শুভ আরম্ভ শুরু। তো অবশ্যই আপনারা আসবেন সেখানে। এখানে নৃসিংহ ভগবানের আলোক্য দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো কখন খুলে দেখি তারপরে।
ওটা নিয়ে লাগিয়ে দে।
তো এখন আমাদের 2025 উদ্বোধন হবে।
কৃষ্ণ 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 হরে হরে।
কাপড় কাপড় কাপড়।
2025 আমরা সমস্ত ভক্তবৃন্দকে ইস্কন ডোমজুড় রাধাকৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। হরি বল। তাহলে
তো ভক্ত কিছু হয়েছে দেখতে পাচ্ছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
যা হাওয়া দিয়েছে, হাওয়াতে কিছু করা যাবে না, বিশাল হাওয়া দিয়েছে।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna,
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare
happy new year 2024-25।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Krishna
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
এটা কি হবে? Hare Krishna Hare Krishna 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 Hare
আমাদের সরকার চ্যানেল দ্বারা আয়োজিত হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ।
প্রণামী ব্যবসাটা সে বউ বলেছে ওরা টাকা
ওইটা ওই ওপর দুটো বাঁশে দুদিকে দিয়ে দাও,
সবাই ঘুরে যাচ্ছে, ওই জন্যই তো।
ওখানে মেরে দাও।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Happy New Year. Hare Krishna, অসংখ্য ধন্যবাদ সকলকে।
এই প্রভুকে ফুল দে না, প্রভু দিত নৃসিংহের চরণে। আমার প্রভুকে ফুল দিতে পারতো, ভগবানের চরণে দিত। প্রভুকে দিতে বলছি।
প্রভুকে দিলে ম্যাডাম।
এই বাবা আমাকে না বাবু।
সরকার চ্যানেলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।